মাঝ যমুনায় বালু বহনকারী বাল্কহেডে চাঁদাবাজির সময় নৌ পুলিশের কাছে হাতে নাতে ধরা খেল ১০ ব্যক্তি। আটকদের মধ্যে ছাত্র সমন্বয়ক পরিচয়দানকারী ও একজন ইউপি সদস্যও রয়েছেন। শনিবার সকালে উপজেলার দুর্গম চরাঞ্চল ঘোরজান ইউনিয়নের মুরাদপুরে যমুনার মাঝখানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটকরা হলেন ঘোরজান ইউনিয়ন ৫ নং ওয়ার্ডের মেম্বার মানিক শিকদার এবং সমন্বয়ক পরিচয়দানকারী ও স্বল্পমূল্যের চালের ডিলার আল আমিন। আটক অন্যান্য ব্যক্তি হলেন নজরুল, শহীদুল, আলিম, শরীফুল, জাহাঙ্গীর, ইউনুস, শহীদুল ও ফরিদ। তাদের সবার বাড়ি ঘোরজান ইউনিয়নে। স্থানীয়রা জানায়, sirajganj সদরে ইজারা নেওয়া মহাল থেকে উত্তোলিত বালু বাল্কহেড যোগে বিভিন্ন অঞ্চলে সরবরাহ করা হয়। একটি চক্র দীর্ঘদিন ধরে এসব বাল্কহেড থেকে চাঁদা আদায় করে আসছিল। শনিবার সকালে নৌ পুলিশের অভিযানে ১০ জনকে আটক করা হয়। chowhali নৌ ফাঁড়ির ইনচার্জ ফিরোজ আহমেদ বলেন, বাল্কহেডে চাঁদা নেওয়া হচ্ছে এমন ফোন পেয়ে আমরা ঘটনাস্থলে পৌঁছে ১০ জনকে আটক করি। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে।
ফোন দিছিল বাল্কহেড থেকে যে তাদের বাল্কহেড আটকায় টাকা নিচ্ছে। পরে আমরা চারজনকে বাল্কহেডের উপর থেকে আর একটা ট্রলার পালিয়ে যাচ্ছিল তাদের থেকে ছয়জনকে, মোট 10 জনকে আমরা অ্যারেস্ট করছি ভাই। আমাদের মামলা প্রক্রিয়াধীন আছে, মামলা রেকর্ড হলে আমরা কোর্টে পাঠিয়ে দেবো, অসুবিধা নেই।
জাকারিয়া হোসেন, Janater Kantha।